আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ পুষ্টিগুণে ভরা দারুণ সুস্বাদু কচু ভাজির একটা রেসিপি নিয়ে চলে আসলাম। খুব কম মশলায় আর সহজে তৈরি করা এই ভাজিটা সাদা ভাত ছাড়াও রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। প্রথমে আমি কচু ভাজি করার জন্য একটা প্যানে 2 টেবিল চামচ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিয়ে এই ভাজিটা করে নিতে পারেন, তবে সরিষার তেল দিয়ে ভাজি করলে টেস্ট আর ফ্লেভার দুইটাই ভালো আসে। গরম তেলের মধ্যে 4টা শুকনা মরিচ কেটে ছোট টুকরা করে দিয়েছি। এতে ভাজা শুকনা মরিচের সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে, আবার মরিচের ঝালটাও পাওয়া যাবে। মরিচটা একটু ভাজা হলে 1 চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটা একটু ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে জিরাটা যেন পুড়ে না যায়। জিরাগুলো লাল হয়ে আসলে 3টা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভেজে নেব। এই কচু ভাজিতে আপনারা চাইলে রসুনের কুচিও দিতে পারেন। পেঁয়াজের কালারটা এখন চেঞ্জ হয়ে আসছে, খুব বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজের কুচিগুলো ট্রান্সপারেন্ট হয়ে আসলেই আগে থেকে কুচি করে ভাপিয়ে রাখা কচুটা দিয়ে দিলাম। কচুটা আমি আগে থেকে 1 চামচ লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আগে থেকে ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে কচুতে গাল ধরার সম্ভাবনা থাকে না। ভাপ দিয়ে নেবার জন্য কচুটা এখন একটু নরম হয়ে গেছে, ভাজতে ভাজতে আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম। ঝাল আর লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই ব্যালেন্স করে নেবেন। তবে কচুটা ভাপিয়ে নেবার সময় লবণ ব্যবহার করা হয়েছিল, এটা মনে রেখেই লবণটা দিতে হবে। লবণ হলুদটা কচুর সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। চুলার ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়াম করে রাখতে হবে।
नजरिया लागे नहीं कहीं और।
মাঝে মাঝে ঢাকনাটা তুলে কচুটা নেড়ে চেড়ে দিতে হবে, নইলে নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। মাঝে একবার ঢাকনা তুলে লবণটা চেক করে দেখলাম একটু কম মনে হয়েছে, তাই কিছুটা লবণ দিয়ে দিলাম। আর কচুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই কচু ভাজি করতে সময়টা একটু বেশি লাগে, আর কচু দিয়ে খুব বেশি পানি ছাড়ে না, তাই ঢাকা দিয়ে দিয়ে ভাজিটা করে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাতে সময়টাও কম লাগবে। এখন ভাজিটার কালার চেঞ্জ হয়ে এসেছে, বেশ লাল ভাজা ভাজা হয়ে এসেছে আর ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে ভাজিটা আরেকটু লাল লাল হয় আর উপরটাও ক্রিস্পি হয়। এখন ভাজিটা রেডি হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব। এই ভাজিটা গরম গরম পরিবেশন করলে খেতে বেশ মুচমুচে লাগে, তাই গরম গরম পরিবেশনের চেষ্টা করবেন, ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।